আজ আমি তোমাদেরকে শেখাবো PD test, pregnancy test, PD test, PD test বিশেষ করে গরুর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, পিডি টেস্ট মানে কি জানেন?
জি
PD, sorry, PD, PD test মানে হলো প্রেগন্যান্সি ডায়াগনোস্ট।
জি sir. জি স্যার।
অর্থাৎ পিডি টেস্ট বলতে আমরা বুঝি গরুকে যে গাভীন পরীক্ষা করে।
জি।
যারা খামারি রয়েছেন এবং যাদের বাড়িতে গরু রয়েছে, গাভীন গরু রয়েছে, আমাদেরকে বলেন যে দাদা গরুটি চেক করে দিন তো কত মাস গাভীন রয়েছে।
জি হ্যাঁ স্যার, বলে স্যার, বলে।
আমি আজ আপনাদেরকে এই বিষয়টি শিখাবো যে কিভাবে গাভীন পরীক্ষা করতে হয়।
জি স্যার।
গরু যে আমরা গাভীন পরীক্ষা করি কিভাবে, হাত দিয়ে গাভীন পরীক্ষা হয়ে যায়, অথচ আমরা জানি না।
হ্যাঁ।
আমি সহজ ভাষায় বলবো যে কিভাবে গাভীন পরীক্ষা করে, কত মাস বয়সে গাভীন পরীক্ষা করে এবং কোন কায়দাতে খুব সহজ টেকনিকে আপনারা জানতে পারবেন যে গাভীন পরীক্ষা কিভাবে করে। ভিডিও আমি করতেছি।
জি।
আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে Dr Sabuj vet care, যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন এবং আমি এই ভিডিওটি আমি ইউটিউব চ্যানেলে আপলোড দিব অবশ্যই, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এই যে আমি বলতেছি যে পিডি টেস্ট, তো আপনাদেরকে আর বেশি কথা না বাড়াই, তোমরাও কিন্তু দেখো যে বেশি আমি কথা না বাড়াইতেছি, এখন আমি তোমাদেরকে আমি শিখাবো।
জি স্যার। জি।
তো পিডি টেস্ট অর্থাৎ প্রেগন্যান্সি ডায়াগনোস্ট, এই জিনিসটা আজকে আমি দেখাবো।
জি
দেখুন,
জি স্যার।
গাভীন পরীক্ষা করতে গেলে প্রথমত আমাদের একটা জিনিস জানা দরকার যে গরু সাধারণত 2 থেকে 2.5 মাস, 3 মাস এরপরে কিন্তু গাভীন পরীক্ষা করতে হয়।
আচ্ছা।
2 মাস হলো, সেক্ষেত্রে গাভীন পরীক্ষা করবেন। কিভাবে করবেন আমি দেখাইতেছি, সঙ্গে থাকুন এবং তোমরাও দেখতে থাকুন, ঠিক আছে?
জি জি স্যার।
এই দেখো, গরুর এই জায়গাটার নাম কি জানো? গরুর এই জায়গাটির নাম হলো মূত্রনালী, অর্থাৎ যেদিকে প্রস্রাব দেয়, ঠিক আছে? এই প্রস্রাব দেয় না,
জি স্যার।
এখন প্রস্রাবের জায়গাটি কিন্তু এইরকম থাকে,
আচ্ছা।
এরকম থাকে, এইরকম থাকে, ঠিক আছে?
হ্যাঁ।
এই পুরো জায়গাটির নাম কিন্তু ভেজাইনা।
ভিজাই না।
হ্যাঁ, পুরো জায়গার নাম কি? ভেজাইনা।
আচ্ছা।
এই ভেজাইনা পার করে কিছু দূর গিয়ে এইখানে যে এই যে দেখতে পাচ্ছেন গোল গোল,
জি স্যার।
এইরকম তিনটে থাকবে।
তিনটা।
হ্যাঁ, তিনটে। কয়টা হলো? তিনটে হলো না?
1 2 3। জি।
তিনটে হলো না? এই জায়গাটির নামই হলো না সার্ভিক্স।
ভিজাইনা, সার্ভিক্স।
এটার নাম কি? ভেজাইনা। ভেজাইনা, ভেজাইনা, ঠিক আছে?
জি স্যার।
আর এই জায়গাটির নাম কি? এই জায়গাটির নাম হলো সার্ভিক্স। সার্ভিক্স। এই জায়গাটির নাম কি?
জি স্যার। সার্ভিক্স।
সার্ভিক্স। সার্ভিক্সের মধ্যে থাকে তিনটে রিং। কয়টা?
তিনটা।
একটা, দুইটে, তিনটা।
জি।
তিনটা রিং থাকে, ঠিক আছে?
জি।
এটা তো স্পষ্ট নাকি?
একদম।
গরুর মধ্যে এরকমই থাকে।
জি স্যার।
আর উপরে থাকে কি? মলদ্বার, অর্থাৎ যেই দিকে পায়খানা দেয়, মল ত্যাগ করে গরুর।
আচ্ছা আচ্ছা।
এটা আমি একটু পরে দেখাইতেছি, তার আগে আমি এই জিনিসটা কমপ্লিট করে দিই, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তো তারপর এই যে রিং আছে, এই সার্ভিক্স পার করে কিছু দূর গিয়ে এরকম থাকবে।
জি। আচ্ছা।
এই জায়গাটির নাম হলো ইউটেরাস, ঠিক আছে?
ইউট্রাস।
তারপরে এইরকম থাকবে।
কি নাম স্যার? ইউট্রাস।
হ্যাঁ, এই জায়গাটির নাম ইউটেরাস, ঠিক আছে?
জি।
আর এই দুটো
হয়।
হলো হর্ন, এই দুটো হলো হর্ন, ঠিক আছে?
আচ্ছা। জি। হ্যাঁ।
এই দুটোর নাম হলো হর্ন। আর এই যে গুটি যে এইখানে রয়েছে, এইটার নাম হলো ওভারি।
ওভারি।
হ্যাঁ, ওভারি,
জি স্যার।
ওভারি, ঠিক আছে? এখন প্রশ্ন হলো চেক করবো কিভাবে?
ইয়েস, একদম করতে হবে জি।
এটাই তো আমাদের প্রশ্ন নাকি, যে চেক করবো কিভাবে?
ঠিক।
আমরা যে চেক করবো সেটা কিভাবে চেক করব দেখাইতেছি।
জি স্যার।
চেক করার জন্য বাম হাত, এটা কি আমার বাম হাত রয়েছে?
হ্যাঁ, বাম হাত।
তা বাম হাতটা তো প্রবেশ করিয়া চেক করতে হবে নাকি?
ডাইনে হবে না।
না, ডান হাত দিয়ে একদমই চেক করা যাবে না, বাম হাত।
আচ্ছা আচ্ছা।
এই যে বাম হাতটি রয়েছে, এটা কিন্তু এইরকম বেলুনের মতো থাকে,
আচ্ছা, মলাটা
ময়দাটা একেবারে কি থাকে? বেলুনের মতো।
জি।
এই এমন করে ঘুরিয়ে ঘুরি ঘুরিয়ে ঘুরি কেমন করেন কিছু হবার নাই, মানে বেলুনের মতো, ঠিক আছে?
আচ্ছা
তোমাদের খেয়াল রাখতে হবে এইরকম করে হাত প্রবেশ করা। এই যে প্রথম লক্ষ্য রাখতে হবে যে এই যে দুইটা যে হর্ন আছে, হর্ন দুইটা বলা লাগবে।
আচ্ছা।
বর্তমান গরুটা ধরো গাভীন নেই, গরুটা কি গাভীন আছে?
নেই।
গাভীন নেই। এমন করে যদি হাত ঢুকি দেন, এক কথা এইভাবে যদি হাত প্রবেশ করান, হাত প্রবেশ করার সময় সহজ বাংলায় কিন্তু বলতেছি, অ্যাকচুয়ালি আমি রাজবংশী মানুষ তো, আমি নর্মালি তুই মুই ভাষা এই টাইপের ভাষা আমি খুবই ভালো বলতে পারি।
জি। জি স্যার। জি স্যার। জানি স্যার আমি। জি স্যার।
যাই হোক, কথা আসে আমাদের ভাষা এরকম, কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে ভালোভাবে বুঝাইতেছি, এটাই বড় জিনিস।
নো প্রবলেম স্যার, জি স্যার।
ভাষার দিকে এক কথা লক্ষ্য না দেওয়াই ভালো, দেখবেন যে কিভাবে শিখি সেটাই দেখতে।
জি স্যার।
তো এমন করে আর কি হাত প্রবেশ করাইলেন, হাত প্রবেশ করাইয়া এইরকমই কিন্তু হর্নগুলো থাকবে, এর থেকে ছোট থাকবে যদি দামড়ি গরু হয়, যদি ধরুন শাহিওয়াল গরু হয় তাহলে এত বড় থাকবে, যদি ধরুন শাহিওয়াল না হয় বড় বড় হলস্টাইন গরু হয় এর থেকে একটু বড় থাকবে, বোঝা গেছে?
আচ্ছা। হ্যাঁ। জি স্যার।
তো এমন করে যদি এমন করে তোলেন, ধরো গাভীর নেই, এমন করি যদি এমন করে ধরিয়ে এই হরণগুলো টোপলা করে এমন করে তোলেন, তাহলে তোলা যাইবে না না যাইবে?
জি স্যার। স্যার যাবে স্যার।
কে এটা তো ওজনে নেই, তাহলে যাবার নয়।
অবশ্যই।
আর ধরুন যদি 3 মাস গাভীন থাকে, 3 মাস গাভীন যদি গরু থাকে, তাহলে সাধারণত একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গরুর, এই যে গরু যে আছে, গরুর কিন্তু সাধারণত যে কোনো একটা হরণত বাচ্চা হয়, এই হরণত একটা হরণত বাচ্চা হয়, ঠিক আছে?
জি।
তা ধরুন বাচ্চা হয়েছে 3 মাস গাভীন, তাহলে এই হরণটা ধরুন এইটি হরণত কনসেপ্ট করছে, ঠিক আছে?
বাচ্চা আছে।
হ্যাঁ, তাহলে এই হরেনটা এত বড় হইবে না না হইবে?
অবশ্যই।
এটা এত বড় হইলে মোটামুটি কতগুলো হইবে? মোটামুটি 2-2.5 কেজি হবে না?
একদম।
তা 2-2.5 কেজি এলা তলতো তো তখন তলতা যাবে, এই হরেনটা তলতা যাবে।
মুশকিল হয়ে যাবে। অসম্ভব। না স্যার।
এমন করে যদি ধরেন তাহলে ফুটবল আকৃতির মতন দেখা যাবে,
হ্যাঁ, বোঝা যাবে যে ওখানে কিছু আছে।
ওখানে কিছু আছে। এই হরেনটা প্রথমে আস্তে আস্তে এই হরেনটাই লক্ষ্য করা হবে, ওই অতি একটু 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 যদি তোমরা লক্ষ্য করেন তাহলে কিন্তু কোনো সময় প্রভাব নেই। প্রথম সার্ভিস খেয়াল রাখা হবে, তারপরে হরন গুলো দেখা লাগবে। হরন যদি একটা হরন ফুটবলের থেকে বড় হয় বা যদি তাও টের না পান, তাও যদি বুঝেন না, তাইলে যদি মনে করো এই এমন করি যদি যান, ঠিক আছে, এমন করি যে এই যে এটা বড় হয়ে গেছে, এটি আস্তে আস্তে ছোট হইবে, এটি যদি মনে করো বড় হয়ে গেছে, যদি এই এমন করি তলতেন তাহলে দেখবেন যে ভরি ভরি তলতাই না যায়, তাইলে বুঝবেন যে গাভীন আছে।
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ। আচ্ছা। জি স্যার।
বোঝা গেছে আমার কথা?
একদম।
তাইলে বুঝবেন যে গাভীন আছে।
জি। আচ্ছা,
আর যদি দেখেন যে তলতা যায় তাহলে কি হবে?
তাহলে যদি
এটা তো তোলা যায় তাহলে কি হবে?
তাহলে জানবো যে গাভীর নেই।
তাইলে গাভীন নাই, ঠিক আছে?
জি স্যার।
তো তোমাকে ভালো করে আরো দেখান, যারা মনে করো অভিজ্ঞ ভেটেরিনারিয়ান, খুব অভিজ্ঞ, ঠিক আছে, তারাই একমাত্র বুঝবে 2 মাসের গাভীন চেক করতে পারবে।
জি স্যার। জি স্যার।
2 মাসের গাভীন চেক করা যায় এটা কিভাবে?
জি স্যার।
ধরুন এই হরিণটার বাচ্চা কনসেপ্ট করছে, ঠিক আছে, তো বাচ্চা কনসেপ্ট করছে, 2 মাস গাভীন তাহলে এই এতটুকু বড় হবে, 1.5 কেজি।
হ্যাঁ। আচ্ছা।
যদি 1-1.5 কেজি ওজন হয় তাহলে এদি যদি হাত প্রবেশ করে। আর একটা জিনিস খেয়াল রাখবেন খুব ভাবে, এই যে হাত আছে, হাত খুব নরম আস্তে স্মুথলি ভাবে খুব আস্তে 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 প্রবেশ করাতে হবে, বোঝা গেছে?
জি স্যার। জি স্যার।
যদি খুব একটা তাড়াহুড়ো করি এমন করি হাত প্রবেশ করেন তাহলে কি হবে, বাচ্চা নষ্ট হওয়ার চান্স থাকবে।
তাহলে আঘাত পাবে। জি স্যার।
বাচ্চার যদি আঘাত পায়, এমন করে যদি ঢুকতে সময় যদি বাচ্চা আঘাত পায় তাহলে কি হবে কোন তো কোন তখন তাহলে বাচ্চা কি ডেলিভারি বা নষ্ট হওয়ার চান্স আছে।
বাচ্চাটা আঘাত পাবে স্যার। একদম।
খুব আস্তে, এখানে কোনো তাড়াহুড়োর কিছু নেই ভাই, তাড়াহুড়োর কিছু আছে?
জি। না না।
খুব আস্তে প্রবেশ করাইবেন, আস্তে দেখবেন যে বাচ্চা আছে কিনা। আজ ধরুন যে 5 মাস গাভীন, 5 মাস গাভীন হয়েছে, এখন চেক করবেন।
জি।
গরুর মালিক জানে না যে কত মাস গাভীন, তোমাদেরকে ডাকলো যে চেক করতে হবে।
কিরকম করে বুঝবো?
5 মাস যদি গাভীন হয় তাহলে এই যে এটা এত বড় হইবে, বোঝা গেছে?
আচ্ছা। জি স্যার।
তখন যদি এমন করে হাত প্রবেশ করেন তখন অল্প অল্প হাত পা যে আছে, হাত পা বলতে পা যে চারটে থাকে, ঠিক আছে, সেই পা গুলো কিন্তু বলা যাবে, মাথা মুন্ড যা কিছু আছে হালকা পাতলা বলা যাবে।
হ্যাঁ স্যার, একদম। হ্যাঁ। জি স্যার। আচ্ছা।
এটা তখন একবারে নিচের দিকে ঝুলিসবে, এই যে নিচের দিকে ঝুলিসবে, নিচের দিকে ঝুলিসবে। তখন যখন হাত প্রবেশ করাবেন তখন দেখবেন যে এটা তো তলকায় যাবেন না, প্লাস ভারী ভারী একদম হইবে।
আচ্ছা।
আর যদি খুব স্মুথলি ভাবে হাত প্রবেশ করেন তাহলে দেখবেন যে বাচ্চা আছে।
আচ্ছা। জি স্যার।
আর 10 মাস হইলে তো আরো কোনো কথাই নেই, 9 মাস হইলে তো কোনো কথাই নেই, ঠিক আছে।
কথাই নেই। জি জি। একদম।
বিশেষ করে তাপ সাধারণত আমরা গাভীন পরীক্ষা করি 2.5 মাস থেকে 4.5 মাস, 5 মাস এরকম বয়সে বলে যে কোরবানির ঈদের সময়, মনে করেন কোরবানির ঈদের সময় গরু বিক্রি করবে বা কোথাও কোনো অনুষ্ঠান বা কোনো কিছু ক্ষেত্রে, বিশেষ করে মুসলিমদের ক্ষেত্রে যেটা হয় যে তারা দেখে যে গাভীন চেক করবে, গাভীন চেক করতে পারছে না, অনেকেই কোনো সময় ফেলিয়ার হয়ে যায় যারা ভেটেরিনারিয়ান আছে।
জি স্যার। জি স্যার। হ্যাঁ হ্যাঁ।
তো আমি সাজেস্ট করবো এভাবে যদি আপনারা চেক করেন। আর আমার ভিডিও ইউটিউব চ্যানেলে অবশ্যই বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজ আমি এই ভিডিওটি আপনাদেরকে বললাম যে কিভাবে গাভীন পরীক্ষা করে বা গর্ভ পরীক্ষা করে। নেক্সট টাইমে আপনাদেরকে আমি ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে আলোচনা হবে, কথা হবে, দেখা হবে, ঠিক আছে?
স্যার আমার একটা প্রশ্ন ছিল, তা মনে করো আবার ওই গাভীটার পিসাবের রাস্তাটা কোনটা স্যার?
আচ্ছা বলুন প্রশ্ন। ও আচ্ছা, পেশাবের রাস্তাটা, তো তাই আমি আপনাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ স্যার।
এই দেখুন, অ্যাকচুয়ালি যখন আমরা বীজ পুশ করি, অনেকেই বলে যে পেশাব করে ফেলাইলো, কনসেপ্ট নাও হতে পারে, তো বলে বলে কি না।
হ্যাঁ হ্যাঁ। বলে স্যার আমার অনেক। হ্যাঁ।
তো আমি বলতেছি প্রস্রাবের রাস্তা সম্পূর্ণ এই যে এই টাইপের থাকে, ঠিক আছে। এটা হলো ব্লাডার, এটার নাম হলো কি?
জি স্যার। ব্লাডার।
ব্লাডার।
ব্লাডার, ঠিক আছে?
ওটা আলাদা স্যার।
এটা হলো প্রস্রাবের রাস্তা, এটা হলো প্রস্রাবের রাস্তা, প্রস্রাব এইদিকে পেশাব করে, এইদিকে দিয়ে এইদিকে পেশাব আসে।
জি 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 স্যার। আচ্ছা,
ধরুন এইদিকে দিয়ে এইদিকে পেশাব আসে, আর বাচ্চা তো এইদিকে থাকে, তার মানে আমরা যখন কৃত্রিম প্রজনন করে তখন এইদিকে করে, ঠিক আছে?
জি স্যার,
প্রস্রাব তাহলে কোনো ক্লিয়ার তো নাকি?
একদম স্যার।
তো ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইমে তোমাদেরকে আরো বলবো, তারপর বলবো যে কৃত্রিম প্রজনন কিভাবে করা, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন। আর আমার যারা ভিডিও দেখতেছেন ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই দেখতে পাবেন যে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন কিভাবে করা, আমি নেক্সট টাইমে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।